আর কার লগে পাওয়া গেছে? কিগুর লগে? কানুনের লগে। বড় করি মাত। সুগরা ইগু তোর কিতা? সুগরা ইগু তোর কিতা?
তো নমস্কার, জয় ভারত বন্ধুরা।
আর কার লগে পাওয়া গেছে? কিগুর লগে? কানুনের লগে। বড় করি মাত। সুগরা ইগু তোর কিতা? সুগরা ইগু তোর কিতা? এক লগর নি? আমি পাইছি না নি? আগু ধরো, আগু ধরো। না নি আইয়া তোরে? হ্যাঁ? লেংটা পাইছি না নি? তোর এখানে।
হ্যাঁ, দেখো, দেখো, সুগরার প্যান্টও দেখো খোলা। ও তো খোলা প্যান্ট।
ও দেখো,
ও সুগরার প্যান্ট খোলা। তাইর উন্না সুন্না, তাইর তো জাঙ্গিয়া টাঙ্গিয়াও ফালাই। জাঙ্গিয়া টাঙ্গিয়াও ফালাই।
তাইর বেশি আর খানো।
ও ফালাই, ও ফালাই। ও ফালাই,
ও তাইর বেশি আর জাঙ্গিয়া ফালাই, লো তো।
ও বেশি আর জাঙ্গিয়া ফালাই।
আইডি প্রুফ লাগবে না, গাড়ি আলা দেখবো আইবো না নি? গাড়ি আলা দেখবো আইবো না নি? ও তো আইডি প্রুফ।
গাড়ি আলা আইয়া নিতো তো।
গাড়ি, ও ভাই চাও, ও ভাই চাও। ওগুর মুখে, ও ভাই, ফোনে দি চাও।
আচ্ছা, ও ভাই চাইলে, ফোনে দি চাইলে কিতা হয়?
ফোনে দি চাস না। ওইটা ফোন দিছত নি? খাইতাম আসলে। হ্যাঁ? ফোন লাগাইছত নি কা? হ্যাঁ?
নমস্কার, জয় ভারত বন্ধুরা। আজকে একটা ভিডিও, আপনারা তো বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে আইছি। তে মানে আমি এটা গত কিছুদিন আগে একজন মানে ফেসবুকারে পেজে এই ভিডিওটা পাইছি। তো এই ভিডিওটা পাই আমার বহুত খারাপ লাগছে, কারণ এইরকম ঘটনা একটা ঘটছে, ঠিক আছে, মানে এইরকম তারারে রাজ্য করাটা ঠিক না। একটা মেয়ের ইজ্জত, একটা বাড়ির ইজ্জত, ঠিক আছে, তারা একটা ভুল কাজ করি লইছে, এটা বহুত ভুল। এটার লগে মানে প্রশাসন আছে, প্রশাসনে আপনারা এলাও করতে পারেন, মানে কল করতে পারেন, যেমন পুলিশ প্রশাসন বা এখানে মুরব্বী অকলরে ইয়ে করতে পারেন। কিন্তু আপনারা যে ছেলেরা, আপনারা যে অকথ্য ভাষা করছেন একজন মেয়ের ব্যাপারে এইরকম আপনারা অকথ্য ভাষা করিয়া, ভিডিও করিয়া যেন এই সোশ্যাল মিডিয়াতে ছাড়ছেন, এটা যদি এই মেয়েটার, মানে এই মেয়ের ঘটনা যদি না হয়, আপনারা বোন কিছু থাকতো, তে আপনারা এইরকম করলা নি অনে? তে একটা মেয়ে ঠিক আছে ভুল কাজ করছে, তারারে আইনত দণ্ডনীয় করা দরকার, আইনের সহায়তায় আপনারা নিতে পারেন, কিন্তু আপনারা ভালা আছেন? এইরকম আপনারা ইয়ো করিয়া, মানে যেভাবে আপনারা মানুষ জমাইয়া ভিডিও করিয়া এইভাবে একটা হেরাসজিত করছেন মেয়েরে, এত মানে গান্দা গান্দা ভাষা করছেন। আমি এই ভিডিওটা আনার মানে, আর তাও তো এইরকম ভিডিও ভাষা ইয়ো করিয়া একটা অকথ্য ভাষা করিয়া আপনারা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়ছেন, এটা ঠিক হইছে না। কিন্তু আমি এই ভিডিও করার মতলবটা হইছে আপনারা এই শেয়ার করবা, যাতে আমাদের যে উঠতি বয়সী ছেলেমেয়েরা আছেন, মা বাবায় যেমন ছেলেমেয়েরে পড়াতে দিয়া কোনো খবরাখবর নিতরা না, মেয়ে ঠিকভাবে কলেজে যারনি, টিউশনিতে যারনি, একটু খবর নিয়া দেখবা, যাতে এইরকম ঘটনা আর না ঘটে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে আমার বহুত খারাপ লাগছে, এর জন্য আমি ভিডিও বানাইলাম, মানে ওইটা জাগরুকতার লাগি এই ভিডিওটা বানাইলাম বন্ধুরা। আর আপনারা শেয়ার করবা বন্ধুরা, যাতে সবার কাছে এই ভিডিওটা আই যায়। কিন্তু আপনারা যদি এইরকম কেস কোনো রাস্তাঘাটে যদি দেখইন, তা আপনারা প্লিজ মিডিয়ার, মানে প্রশাসনের সাহায্য নিবা, পুলিশের তুরন্ত খবর করতে পারেন। কিন্তু এইরকম ভিডিও করিয়া মানে ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করবা না। একটা মেয়েরার ইজ্জত, আমাদের মা বোনের ইজ্জত এটা। আপনার চিন্তা করি দেখুন, যদি আপনার ফ্যামিলির কেউ থাকতো, তে আপনারা এইরকম করলা নি অনে? নিশ্চয়ই করলা না অনে। তো আশা করি আপনারা কোনো অসুবিধা নাই হইব। আর যদি ভিডিও ভালো লাগলে শেয়ার করিয়া দিবা, আর আমার এই ফেসবুক পেজে যদি দেখুন, পেজটা ফলো করিয়া দিবা, ইউটিউবে যদি দেখুন, ইউটিউবটা সাবস্ক্রাইব করিয়া দিবা বন্ধুরা চ্যানেলটা। জয় ভারত, জয় আসাম।